থেকে প্রমাণিত হয় যে ইসলাম সঠিক পথ, সঠিক ধর্ম, পবিত্র কোরআন যে আল্লাহর কিতাব, তাতে কোনো সন্দেহ নাই। এখন আমরা জানবো science এবং পবিত্র কোরআন। আমরা সবাই জানি সূর্য একটি কি নক্ষত্র, এবং এই যে দেখেন এটা যে কি সূর্য, এটা নাম যে সূর্য, এটা চোদ্দশো বছর আগেই পবিত্র কোরআন উল্লেখ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা যে সূর্য, এটা চোদ্দশো বছর আগেই পবিত্র কোরআনে রয়েছে। এবং বলুন, এখন আপনাদের বলবো পবিত্র কোরআন কোথায় রয়েছে, ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখতে থাকুন। পবিত্র কোরআনে একানব্বই সূরা নাইনটি ওয়ান আস শামস। এবার যদি আমরা দেখি আস-শামস এর অর্থ হচ্ছে সূর্য। আলহামদুলিল্লাহ, চোদ্দশো বছর আগে পবিত্র কোরআনে উল্লেখ করা রয়েছে যে এটার নাম, এই নক্ষত্রের নাম হচ্ছে সূর্য। এখন আমরা জানবো সূর্য কি নিয়ে গঠিত, এবং এই পবিত্র কোরআনে যে আসাম সূরাটা রয়েছে, এই সূরাটার সাথে যে সূর্য নামে যে সূরা রয়েছে, এই সূরার সাথে এই সূর্যের কি মিল, আপনারা অবাক হয়ে যাবেন। এর সাথে এই সূর্য আছে, সূর্যের সম্বন্ধে যদি আমরা তথ্য নিই তাহলে আমরা বুঝতে পারবো এবং আয়াতের সাথে কি মিল, অবাক হয়ে যাবেন আপনারা। আলহামদুলিল্লাহ, গৌরবোধ হবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন ইনশাল্লাহ, শেয়ার করে দিন। এখনো যারা যারা আমার ফেসবুক পেজটিকে ফলো করেনি, অবশ্যই তোমরা পেজ ফেসবুক পেজটিকে ফলো করে নিও, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আমরা দেখি সূর্য কি নিয়ে গঠিত, আমরা যদি সার্চ করি গুগলে সূর্য কি দিয়ে গঠিত, আমি গুগলে সার্চ করলাম সূর্য কি দিয়ে গঠিত, এখানে স্পষ্ট লেখা আছে সূর্য প্রধানত হাইড্রোজেন এবং হিলিয়াম উপাদান দিয়ে গঠিত। সেভেন্টি ফোর পয়েন্ট নাইন শতাংশ হাইড্রোজেন এবং টু পয়েন্ট এইট শতাংশ হচ্ছে হিলিয়াম। প্রধানত হাইড্রোজেন এবং হিলিয়াম উপাদান নিয়ে গঠিত। তার সাথে অনেক উপাদান রয়েছে, যেমন হচ্ছে ধাতু হচ্ছে ওয়ান পার্সেন্ট, অক্সিজেন হচ্ছে ওয়ান পার্সেন্ট, হচ্ছে জিরো পয়েন্ট থ্রি শতাংশ এবং হচ্ছে নিয়ন জিরো পয়েন্ট টু শতাংশ, লোহা হচ্ছে জিরো পয়েন্ট টু শতাংশ, এরকম আরো অনেক কিছু রয়েছে। কিন্তু ম্যান গঠনের যে সূর্য ম্যান গঠনের যে বেশি সংখ্যাটা সব থেকে, অর্থাৎ অর্থাৎ সেভেন্টি ফোর পার্সেন্ট যেটা আছে, অর্থাৎ হ্যাঁ সেটা হচ্ছে তোমার হাইড্রোজেন। এই হাইড্রোজেন শব্দটা হচ্ছে হা দিয়ে, হা হয় আকারে হা, আর ইংলিশ দিয়ে যদি আমরা হাইড্রোজেন লিখি তাহলে হবে এইচ, এইচ। এবার আরবিতে আপনারা চিন্তা করবেন হাকে আরবিতে হা বলা হয়, এই শব্দ যে আছে আরবিতে প্রথম সংখ্যাটা সেটা হচ্ছে হা। এই sura Assam, এই সূরাটা, এই সূর্য নামের সূরাটা যে আছে, এই সূরা যদি আমরা পড়ি প্রত্যেকটা আয়াত, তোটা পনেরোটা আয়াত রয়েছে, তোটা প্রত্যেকটা আয়াতের শেষে হা দিয়ে শেষ।
ভাবুন, আসামস মানে হচ্ছে সূর্য, মিলে গেল। আমরা যেকে সূর্য বলি, আমরা এই নক্ষত্রটাকে আমরা সূর্য বলি। তারপরে সূর্যটাকে যে গঠন করা হয়েছিল হাইড্রোজেন চুয়াত্তর শতাংশ, একশো পার্সেন্ট চুয়াত্তর শতাংশ হাইড্রোজেন। তো হাইড্রোজেন শব্দটা হচ্ছে প্রথমে হা, এইচ দিয়ে বাংলা দিয়ে হা বলা হয়, হা দিয়ে হাইড্রোজেন, হা দিয়ে আর এইচ দিয়ে হা হয়। এই আয়াতটাতে প্রত্যেকটা আয়াতের শেষে হা রয়েছে। ক্লিয়ার? দুইটা মিল। এবার আমরা যদি গুগলে সার্চ করি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত মাইল, আমি যেভাবে লিখছি আপনাদের ওইভাবে সার্চ করতে হলে তাহলে আপনারা পাবেন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত মাইল। যদি আমরা সার্চ করি তাহলে কি দেখাচ্ছে দেখতে পাচ্ছেন? পৃথিবী সূর্য থেকে প্রায় নাইনটি ওয়ান মিলিয়ন মাইল দূরে অবস্থিত। বুঝতে পারছেন ব্যাপারটা? আসাম যে সূরাটা রয়েছে এই সূরাটা কিন্তু এক নাইনটি ওয়ান নামের সূরা। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হচ্ছে নাইনটি ওয়ান মিলিয়ন মাইলস। ব্যাপারটা কি সুন্দর, আলহামদুলিল্লাহ। নাইনটি ওয়ান মিলিয়ন মাইলস। আর এটা হচ্ছে কয় নম্বর সূরা? পবিত্র কোরআনের, পবিত্র কোরআনের হচ্ছে নাইনটি ওয়ান সূরা। আলহামদুলিল্লাহ। এই সূরাটার নাম হচ্ছে সূর্য, যদি আমরা বাংলায় বলি। আসামস, আসামস মানে হচ্ছে সূর্য, আলহামদুলিল্লাহ। এবার এবার যদি আমরা চেক করে দেখি সূর্যের গড় তাপমাত্রা কত, যদি আমরা দেখি, দেখে থাকুন, যদি গুগলে আমরা সার্চ করি সূর্যের গড় তাপমাত্রা কত, তাহলে স্পষ্টভাবে দেখাচ্ছে, দেখেন পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, পনেরো ফিফটিন মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা যদি দেখি এই সূরাটা, sura Assam, পনেরোটা আয়াত রয়েছে, বুঝতে পারলেন ব্যাপারটা? তাহলে সূর্যের গড় তাপমাত্রা পনেরো মিলিয়ন সেলসিয়াস, সূরার আয়াত হচ্ছে পনেরোটা। দেখো মাশাআল্লাহ কি সুন্দর মিল। তাহলে science যা প্রমাণ করেছে সেই কথা চোদ্দশো বছর আগেই পবিত্র কোরআনে রয়েছে। আমার মতে বা আপনারাও মনে করেন, মনে হয় মহাবিশ্বের সূর্য একটাই, কিন্তু এই সূরাটার রুকু এক। দারুণ না? মাশাআল্লাহ। মহাবিশ্বের সূর্য একটা এবং এই এই সূরার যে একটা রুকু সেটা হচ্ছে এক নম্বর রুকু। তাহলে আপনারা বুঝতে পারলেন আলহামদুলিল্লাহ পবিত্র কোরআন যে আল্লাহর বাণী, আল্লাহর দেওয়া একটা গ্রন্থ এবং পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ, তাতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। আমি মনে করি তাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা বাকারা আয়াত নাম্বার দুই, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। আমরা গর্ববোধ করি যে আমরা এইরকম কিতাব পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা গর্ববোধ করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলিম হিসাবে এই গ্রন্থ আমাদের দিয়েছে এবং আল্লাহ যে সঠিক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এবং অদ্বিতীয়, আল্লাহ একজনে, দ্বিতীয় কে নেই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তার কিতাব পবিত্র কোরআন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী এবং মাশাআল্লাহ আমাদের আমরা যে সেই নবীর উম্মত, আলহামদুলিল্লাহ, এটা আমাদের আল্লাহর বিশাল বড় বিশাল বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ। যারা ইসলামকে নিয়ে খারাপ মন্তব্য করে, যারা ইসলামকে নিয়ে বাজে চিন্তা ভাবনা করে, তাদের উদ্দেশ্যে আমি বলবো ইনশাআল্লাহ আপনারা পবিত্র কোরআন সম্বন্ধে জানুন, ইসলাম সম্বন্ধে জানুন, ইসলামকে বুঝার চেষ্টা করুন, ইসলামকে নিজে পড়ুন, নিজে পড়ুন, নিজে জানুন, তাহলে কি হবে, আপনাদের ভুল চিন্তা ভাবনাগুলো ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকেই আমাদের রক্ত লাল, আমরা একই সবাই মানুষ, আর এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি আমরা সবাই। বিশেষ করে যারা সায়েন্সকে এতটা বিশ্বাস করি, এতটা মানে, আমরাও সায়েন্সকে বিশ্বাস করি, কিন্তু এতটা বিশ্বাস করে যে তারা মনে করে সৃষ্টিকর্তা বলতে কোনো কিছু নাই, সায়েন্সেই সব কিছু, অনেকে এরকম মনে করে। আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই, সূর্যটা কিন্তু science বানায়নি, সূর্যটা কিন্তু science সৃষ্টি করে নাই, এই পৃথিবীটা কিন্তু science সৃষ্টি করে নাই। science শুধু জাস্ট খালি আমাদেরকে সেটা কতটা মাপ কতটা কি সেটা আমাদের জাস্ট পরীক্ষা করে জানাচ্ছে ভাই। নতুন করে সৃষ্টি কর সৃষ্টি করার ক্ষমতা কারণে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া। এই যে মানুষটা আমরা, এটাও আল্লাহ সৃষ্টি করছে, science সৃষ্টি করে নাই। science শুধু পরীক্ষা নিরীক্ষা করতে পারে, science শুধু পরীক্ষা নিরীক্ষা করতে পারে, নতুন করে কেউ সৃষ্টি করতে পারে না। এক্সাম্পল দিয়ে বলছি, উদাহরণ দিয়ে বলছি, যেমন গাছ, ধরুন একটা গাছ, science কি করতে পারে? একটা গাছ, গাছটা কেটে সে টেবিল বানাতে পারে, গাছটা কেটে একটা বড় ফার্নিচার তৈরি করতে পারে, কিন্তু গাছটা সৃষ্টি করতে পারবে না। গাছটাকে সৃষ্টি করার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। গাছটাকে কেটে জ্বালিয়ে পুড়িয়ে ছাই হবে, সে ছাই দিয়ে অনেক কিছু করা যাবে, কিন্তু অর্থাৎ রূপান্তরিত করা যায়, science রূপান্তরিত করতে পারে, নতুন করে যেটা সৃষ্টিকর্তা সৃষ্টি করছে এইরকম সৃষ্টি করার কারো ক্ষমতা নেই, science পারে না। এই সূর্যটা science সৃষ্টি করেনি, আল্লাহ সৃষ্টি করছে। এই দুনিয়াটা, পৃথিবীটা science সৃষ্টি করে নাই। science জাস্ট যদি কিছু করে থাকে সেটা দুনিয়াতেই উপাদান নিয়ে কিছু বানায়। যারা কিছু তৈরি করে সে দুনিয়াতে উপাদান নিয়ে বানায়, সৃষ্টি করার ক্ষমতা কারণে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া।
আশা করি বোঝানোর চেষ্টা করছি, ভুলভ্রান্তি মাফ করবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রত্যেকটা ধর্মের মানুষকে ভালোবাসবেন, একে অপরে মহব্বত করবেন এবং একে অপরে সম্মান দিবেন, যা ইসলাম আমাদের শিক্ষা দেয়। ভুলভ্রান্তি মাফ করবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও নিয়মিত পেতে হলে ইনশাল্লাহ আমার পেজটিকে ফলো করেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, আর এই ভিডিওটিকে শেয়ার করে দেন, মানুষের কাছে পৌঁছে দেন। ভুলভ্রান্তি মাফ করবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতুহু।